আর মোবাইলটা করে দিলে।
আপনারা ভিডিও করছে।
বাতি, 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 বিক্রি কেন? বিক্রি কেন?
বাহুবল উপজেলার মানিকপুর গ্রামের চাঞ্চল্যকর আব্দুস সালাম হত্যা মামলায় আজকে অভিযোগপত্র শুনানি হয়েছে। যারা অস্থায়ী জামিনে ছিলেন, ২৯ জন হাজিরা দিয়েছেন। এর মধ্যে বিজ্ঞ আদালত ২৮ জনকে জামিন নামঞ্জুর করে জেল হাজতে প্রেরণ করেছেন। এই মামলার টোটাল আসামি ছিল ৪৩ জন। অন্যান্য পলাতক আসামিদের বিরুদ্ধে বিজ্ঞ আদালত ওয়ারেন্ট ইস্যু করেছেন। আমরা আশা করি যে এই মামলায় যারা ভিকটিম এবং যারা আহত হয়েছিলেন, এই মামলায় ভিকটিম আব্দুল সালাম সহ ২৯ জন আহত হয়েছিলেন, এই সকলের পরিবার এখানে ন্যায় বিচার পাবে। ধন্যবাদ।
এই বাহুবল থানাধীন মানিকপুর গ্রামের আব্দুল সালাম হত্যার খুনের মামলায় আজকে আসামিগণ হাজির হয়েছিল। আমি দীর্ঘদিন বাদীপক্ষের মামলা চালাইছি। আজকে শুকরিয়া আদায় করি এই ১৯ জন আসামিকে বিজ্ঞ আদালত দীর্ঘ সময় শুনানি আনতে তাদেরকে জেলা হাজতে প্রেরণ করছেন। আশা করি ভিকটিমের পরিবার, ডিজিসের পরিবার অন্ততপক্ষে কিছুটা হলেও ন্যায় বিচার পাবে এবং পেয়েছে। সবাইকে আমরা বলি।
আলাইকুম। আমার স্বামী বাহিরে আসলা, মানুষে খুন কইরা ফেলাইছে। ৩২ বছর ধরে বাহিরে থাকছই। তো মহামান্য আদালতের কাছে আমি বিচার চাই, আজকে কিছু বিচার পাইছি।
সালাম আলাইকুম। আমার বাবা যিনি মারা গেছেন, আমরা প্রকৃত প্রকৃত বিচার চাই। আমরা অন্যায়ের সাথে চলতে রাজি নাই, ন্যায়ের পক্ষে থাকতে রাজি। আমরা দুই বোন, আমরা কোনো ভাই নাই। আমরা আকুল আবেদন মহামান্য আদালতের কাছে, আমরা যাতে ন্যায় বিচার চাই, ন্যায় বিচারটা যাতে পাই সব সময়।
আসসালামু আলাইকুম। মহামান্য আদালত, আমার বড় ভাই আব্দুল সালাম, উনি বাইরে ১৫ বছর, ৩২ বছর যাবৎ বাইরে ছিলেন।
জুত্রি।
উনি মানুষের কাছে কোনো কোনো মানুষের কাছে কোনো খারাপ ছিলেন না, ভালো ভালো ছিলেন। আমার বাইরে যারা হত্যা করছে, আমরা চাই তাদেরকে নির্মমভাবে হত্যা করছে, তাদের ফাঁসি চাই। মহামান্য আদালতের কাছে এই দাবি আমরা, সঠিক সঠিক বিচার চাই আমরা।
বিচার চাই।